Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. GTM বা google tag manager কোর্সের আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা Button Click ট্র্যাকিং আমরা সেট করতে পারি। এর আগে আমরা বিভিন্ন ভিডিওতে দেখেছি কিভাবে আমরা বিভিন্ন ইউআরএলকে আমরা ট্র্যাকিং করব। তো আজকে আমরা দেখব আমাদের যে একটা ওয়েবসাইটের বাটন থাকে, সেই বাটনের যেই টেক্সটটা, সেই টেক্সটটা কিভাবে আমরা ট্র্যাক করব। আমরা আজকে কোনো লিঙ্ক ট্র্যাক করব না, আমরা জাস্ট শুধুমাত্র বাটন ট্র্যাক করব। তাহলে চলুন শুরু করা যাক। আমি সর্বপ্রথম কি করব, একটা জিটিএম ওপেন করে নেব। আমাদের যে জিটিএম অ্যাকাউন্টটা, সেই জিটিএম অ্যাকাউন্টটা আমি এখান থেকে জাস্ট ওপেন করে নেব। তো আমি এখান থেকে জিটিএম অ্যাকাউন্টটা ওপেন করে নিচ্ছি। তো এখানে আসার পর আমরা আমাদের ওয়ার্ক স্পেসে চলে আসব। আমরা এখান থেকে ওয়ার্ক স্পেসে চলে আসব। তো এরপর আমাদের কি করতে হবে, আমি যদি এক্সাম্পল হিসাবে এখানে একটা ওয়েবসাইট আমি আপনাদেরকে দেখাই। আমি এখান থেকে আমাদের এই ওয়েবসাইটের এই যে আমরা এখানে একটা বাটন দেখতে পাচ্ছি, view our all free course. তো আমরা কি করব, এই বাটনের যে টেক্সটটা, সেই টেক্সটটাকে আমরা আজকে আমাদের ট্র্যাকিং হিসাবে আমরা ব্যবহার করব। আমরা এই বাটনে ক্লিক করার পর আমাদের যে একটা ইউআরএল লোড হবে, আমরা এই ইউআরএলকে আমরা ট্র্যাক করব না, বাস আমরা কি করব, আমরা এই ইউআরএলকে ট্র্যাক করব এই টেক্সটের মাধ্যমে, বাটন টেক্সটের মাধ্যমে। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন যে আমরা বাটন টেক্সট আমরা ব্যবহার করে জিটিএম এর মাধ্যমে আমরা আমাদের যে ট্র্যাকিং, সেই ট্র্যাকিং আমরা সেট আপ করব এবং আমাদের এই বাটনে যারা ক্লিক করবে, শুধুমাত্র এই বাটনে যারা ক্লিক করবে তাদেরকে আমরা ট্র্যাক করব এবং তাদের রিপোর্টগুলি আমরা কি করব, আমাদের যে google analytics GA4, সেই GA4 অ্যাকাউন্টের ভিতরে আমরা তাদেরকে সব কিছু আমরা চেক করব। তাহলে স্টেপ বাই স্টেপ আমরা আজকে এই ভিডিওটা দেখব। তো সর্বপ্রথম আমি এখানে একটা জিটিএম অ্যাকাউন্ট ওপেন করে নিলাম এবং এখানে আসার পর সর্বপ্রথম আমাদের একটা ভেরিয়েবল আমাদের চেক করে নিতে হবে। আমরা এখান থেকে কি করব, আমরা জাস্ট এখান থেকে ভেরিয়েবল যে অপশনটা, সেই ভেরিয়েবল অপশনে একটা ক্লিক করে দেব এবং ভেরিয়েবলে ক্লিক করার পর আমরা এখান থেকে আমাদের যে লিঙ্ক টেক্সট বা আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি ক্লিক টেক্সট নামের একটা অপশন দেখতে পাচ্ছি। তো আপনারা যদি এখানে ক্লিক টেক্সট এই অপশনটা যদি আপনারা না পান, আপনারা জাস্ট কি করবেন, এখানে রাইট সাইডে যে কনফিগার অপশনটা, এর উপরে একটা ক্লিক করে দিবেন এবং এর উপরে ক্লিক করার পর আপনারা এখান থেকে এই অপশনগুলি পেয়ে যাবেন। তো এখানে আপনারা ক্লিক এলিমেন্ট দেখতে পাচ্ছেন, ক্লিক ক্লাসেস দেখতে পাচ্ছেন, click ID, click target, click URL, click text, এই অপশনটিকে আপনারা জাস্ট এখান থেকে চেক মার্ক করে দেবেন। আপনারা যদি এখান থেকে চেক মার্ক করে দেন তাহলে কিন্তু এই ভেরিয়েবলটা আমাদের এখানে চলে আসবে। তো এরপর আমরা কি করব, আমরা আবারও আমাদের ওয়ার্ক স্পেসে চলে আসব এবং এখান থেকে আমরা সর্বপ্রথম একটা ট্রিগার সেট করব। সেই ট্রিগারটা হলো আমাদের লিঙ্ক বা ক্লিক টেক্সট। তো আমরা এখান থেকে একটা ট্রিগার সেট করব। তো আমি এখান থেকে ট্রিগারে একটা ক্লিক করে দিলাম এবং এখানে আমাদের কোনো ট্রিগার আগে থেকে ক্রিয়েট করা নেই। আমরা জাস্ট কি করব, আমরা নিউ বাটনে ক্লিক করে আমরা একটা নতুন ট্রিগার সেট করব এবং এখান থেকে আমরা আবারও যদি এখানে ক্লিক করি, তো এখান থেকে আমরা যদি নিচে চলে আসি, নিচে আসার পর আমরা এখান থেকে ওয়াল এলিমেন্টস একটা অপশন পেয়ে যাচ্ছি। এর উপরে যদি আমরা ক্লিক করি বা আমরা যদি এর ওয়াল এলিমেন্টসে ক্লিক করে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ওয়াল এলিমেন্টস থেকে আমরা কি করব, এখানে ওয়াল ক্লিকস এখানে দেখতে পাচ্ছি। আমরা জাস্ট কি করব, সাম ক্লিকস, আমরা সাম ক্লিককে আমরা জাস্ট এখান থেকে অন করে দেব এবং এখান থেকে আমরা সিলেক্ট ভেরিয়েবল দেখতে পাচ্ছি এবং এখান থেকে আমরা কি করব, এখানে আমরা কন্টেন্ট দেখতে পাচ্ছি এবং এখানে যে খালি বক্সটা, সেই বক্সে আমরা কি করব, আমাদের যেই টেক্সটটা, আমাদের যে বাটন টেক্সটটা, সেই বাটন টেক্সটটা আমরা জাস্ট এখান থেকে কপি করব। আমাদের বাটন টেক্সটটা এখান থেকে কপি করব এবং কপি করার পর আমরা জাস্ট এখান থেকে এটাকে পেস্ট করে দেব এবং সিলেক্ট ভেরিয়েবলে আমরা জাস্ট এখান থেকে কি করব, আমাদের যেই ক্লিক টেক্সটটা সেই এখান থেকে আমরা জাস্ট এখান থেকে সিলেক্ট করে দিব। আমরা এখান থেকে খুঁজে নিই ক্লিক টেক্সট, আমরা এখানে ক্লিক টেক্সট পেয়ে যাচ্ছি। তো এখানে আমরা কি ট্র্যাক করতে যাচ্ছি, আমাদের একটা বাটন যেটি হচ্ছে view our all free course, এটা হচ্ছে আমাদের একটা বাটন। এই বাটনে যে টেক্সটটা, সেই টেক্সটটাকে আমরা আমাদের ট্র্যাকিং হিসাবে আমরা ব্যবহার করব। আর আমাদের এই অপশনগুলি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখান থেকে ট্রিগার একটা সেট করতে যাচ্ছি এবং একটা ট্রিগার আমরা নিলাম, যেটি হচ্ছে ক্লিক ওয়াল এলিমেন্টস এবং ওয়াল এলিমেন্টস থেকে আমরা সাম ক্লিকস এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো সাম ক্লিককে সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমরা ভেরিয়েবলের জায়গায় আমরা ক্লিক টেক্সট দিব এবং এখানে কন্টেন্টস থাকবে এবং কন্টেন্টসের পাশে আমাদের যে বক্সটা থাকবে সেই বক্সে view our all free course বা আমাদের আপনাদের বাটনের যে কোনো টেক্সট হতে পারে, এখানে জাস্ট আপনারা বাটনের টেক্সটটাকে এখানে কপি করে দেবেন। এরপর আমরা জাস্ট এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দেব। তো এখানে আমরা একটা নাম দিতে পারি, আমরা এখান থেকে দিতে পারি বাটন টেক্সট ট্র্যাকিং। আমি জাস্ট এই অপশনটা এখানে দিয়ে দিলাম। এখানে আপনারা যে কোনো নাম ব্যবহার করতে পারেন, আপনাদের ইচ্ছে মতো, আপনাদের বোঝার সুবিধার্থে আপনারা জাস্ট এখানে একটা নাম ব্যবহার করতে পারেন। এরপর আমি জাস্ট এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দেব। তো আমাদের একটা ট্রিগার কিন্তু আমাদের সেট হয়ে গেল। তো এখন আমরা কি করব, আমরা একটা ট্যাগ সেট আপ করব, যেটা হচ্ছে আমাদের GA4 বা গুগল অ্যানালিটিক্সের যে ইভেন্ট ট্যাগ সেটা আমরা ফায়ার করব। তো এখন আমরা এখান থেকে ট্যাগ অপশনে ক্লিক করে দেব। তো ট্যাগ অপশনে ক্লিক করার পর আমরা ইতিপূর্বে যে ট্যাগসগুলি আমরা তৈরি করেছি আমরা এখানে দেখতে পাচ্ছি এবং এখান থেকে আমরা কি করব, একটা নিউ ট্যাগ আমরা ক্রিয়েট করব। তো আমরা নিউ বাটনে ক্লিক করে দেব এবং এখানে আমরা একটা নাম দিয়ে দিতে পারি, যেটা হচ্ছে GA4 event.
GA4 event. আমি জাস্ট এই নামটা এখানে ব্যবহার করলাম, নামটা আপনাদের ইচ্ছা মতো আপনারা চাইলে এখানে ব্যবহার করতে পারবেন। এরপর আমি যদি সেন্টারে একটা ক্লিক করে দিই তাহলে কিন্তু আমরা এখানে গুগল অ্যানালাইটিক্সের অপশনগুলি পেয়ে যাচ্ছি। আমরা জাস্ট এখানে অ্যারো বাটনে ক্লিক করব। অ্যারো বাটনে ক্লিক করার পর আপনারা এখান থেকে কি করবেন, Google analytics GA4 event যেই ট্যাগটা, সেই ট্যাগটাকে আপনারা সিলেক্ট করবেন। তো আমরা জাস্ট এখান থেকে Google analytics GA4 event যে ট্যাগটা, সেই ট্যাগটা আমরা দেখতে পাচ্ছি এবং এটাকে আমরা সিলেক্ট করে দিলাম। তো এখন আমরা কি করব, মেজারমেন্ট আইডি এখানে আমাদের দরকার। তো আমরা কি করব, আমাদের যেই গুগল অ্যানালাইটিক্সের যেই আমাদের মেজারমেন্ট আইডি, সেই আইডিটা আমরা জাস্ট এখান থেকে কপি করে নিয়ে আসব। তো আমরা এখানে চলে আসলাম এবং এখান থেকে আমরা অ্যাডমিন সেকশনে চলে আসব, একদম নিচে অ্যাডমিন সেকশন। অ্যাডমিন সেকশন থেকে আমরা জাস্ট এখান থেকে ডাটা স্ট্রিম নামের যে অপশনটা, এর উপরে একটা ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে ওয়েবটাকে সিলেক্ট করব। এরপর আমরা অ্যাড স্ট্রিম অপশনে ক্লিক করে দেব, অথবা আমরা এখানে যে অ্যারো বাটনটা, সেই অ্যারো বাটনে যদি ক্লিক করে দেই তাহলে আমরা এখানে আমাদের মেজারমেন্ট আইডিটা পেয়ে যাব। আমরা জাস্ট এখান থেকে মেজারমেন্ট আইডিটাকে কপি করব এবং কপি করে আমরা জাস্ট জিটিএমে চলে আসব। এখানে আমাদের মেজারমেন্ট আইডিটাকে আমরা পেস্ট করে দেব। তো আমরা এখানে চাইলে আমরা আমাদের ইভেন্টের একটা নাম দিতে পারি। আমি জাস্ট এখান থেকে GA4 event আমি দিয়ে দিতে পারি, অথবা আপনারা আপনাদের ইচ্ছা মতো এখানে আপনারা যে কোনো একটা নাম এখানে ব্যবহার করতে পারেন। তো আমি জাস্ট এখানে GA4 event button text নামের একটা ইভেন্ট তৈরি করব। জাস্ট এখন এখানে আসার পর আমরা ইভেন্ট প্যারামিটার পেয়ে যাচ্ছি। আমরা যদি চাই আমাদের এই ইভেন্টের সাথে আমরা বিভিন্ন প্যারামিটার আমরা আমাদের গুগল অ্যানালাইটিক্সে সেন্ড করব, তাহলে আমরা ইভেন্ট প্যারামিটারে ক্লিক করতে পারি এবং এখান থেকে আমরা অ্যাড প্যারামিটারে ক্লিক করে আমরা আরও প্যারামিটার এখানে যোগ করতে পারি। এখানে আমরা নিউ ভ্যারিয়েবল এই অপশনগুলি পেয়ে যাচ্ছি। তো আমরা চাইলে এই অপশনগুলি আমরা ব্যবহার করতে পারি। তো আমি কি করব, আমাদের যে একটা ট্যাগ, আমাদের ট্যাগটা কিন্তু এখানে আমরা সেট আপ করে দিলাম। এখন আমাদের এই ট্যাগটা যে ফায়ার হবে, কোন ট্রিগারের উপরে ফায়ার করবে, আমরা যে ট্রিগারটা ইতিপূর্বে আমরা তৈরি করেছি, আমরা জাস্ট এই ট্রিগারটাকে এখানে সেট করে দেব। তো আমরা জাস্ট এই অপশানে একটা ক্লিক করে দেব এবং এখান থেকে আমরা যে বাটন ট্যাক্স ট্র্যাকিং নামের যে একটা ট্রিগার আমরা তৈরি করেছিলাম, আমরা জাস্ট এটাকে এখান থেকে সিলেক্ট করে দেব। তো এরপর আমরা জাস্ট এখান থেকে আমরা সেভ বাটনে ক্লিক করে দেব। তো আমরা একটা ট্যাগ তৈরি করলাম এবং আমরা একটা ট্রিগার তৈরি করলাম। ট্রিগার তৈরি করার পর আমরা জাস্ট এটাকে এখান থেকে সাবমিট করে দিতে পারি।
তো আমরা এখন কি করব, আমরা একটা ট্যাগ সেট আপ করলাম, সেই ট্যাগটা আমাদের একদম কমপ্লিটভাবে হলো কিনা আমরা জাস্ট এটাকে এখান থেকে চেক করব। তো আমরা এখানে প্রিভিউ যে অপশনটা দেখতে পাচ্ছি, প্রিভিউ অপশনে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর আমরা এটাকে চেক করতে পারবো। আমরা জাস্ট প্রিভিউ অপশনে ক্লিক করে দিলাম এবং প্রিভিউ অপশনে আসার পর আমাদের যে জিটিএমটার google tag manager এটা প্রিভিউ অ্যান্ড ডেবাগ মোডে চলে আসবে। তো প্রিভিউ এবং ডেবাগ মোডে যখন চলে আসবে, তো এখান থেকে আমরা আমাদের ওয়েবসাইটের যেই ট্যাগটা আমরা ফায়ার করলাম, যেটা হচ্ছে গুগল অ্যানালাইটিক্সের ইভেন্ট কোড আমরা ফায়ার করলাম, ইভেন্ট ট্যাগ আমরা ফায়ার করলাম, এই ট্যাগটা সঠিকভাবে কাজ করছে কিনা আমরা এখান থেকে দেখতে পারবো। তো আমরা কি করব, আমাদের ওয়েবসাইটের ইউআরএলটা কপি করে নিয়ে আসবো। আমি জাস্ট এখান থেকে আমাদের ওয়েবসাইটের ইউআরএলটা কপি করে নিয়ে আসবো এবং কপি করে আমরা জাস্ট এখানে এসে এটাকে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর আমরা জাস্ট এখান থেকে কানেক্ট অপশনে ক্লিক করে দেব। তো কানেক্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের ওয়েবসাইটটা কিন্তু অটোমেটিকলি লোড হয়ে যাবে। তো আমাদের ওয়েবসাইটটা লোডিং হচ্ছে, আমরা একটু সময় অপেক্ষা করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটটা লোড হয়ে কিন্তু ডিবাগ মোডে চলে আসলো। তো আমরা এখন কি করব, আমরা এখান থেকে বিভিন্ন বাটনে ক্লিক করতে পারি। আমরা কি করব, একটু রিফ্রেশ করে নেব। এখান থেকে আমরা দু একবার রিফ্রেশ করে নেব। তো দু একবার রিফ্রেশ করার পর আমরা যদি নিচে আসি, নিচে আসার পর আমরা যদি এখানে আমাদের বাটনটা পেয়ে যাচ্ছি, আমি যদি এই বাটনে একটা ক্লিক করি, তো বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের যেই এই বাটনের যে ইউআরএলটা, সেই ইউআরএলটা কিন্তু লোড হয়ে যাবে। তো আমরা এখানে আমাদের ইউআরএলটা দেখতে পাচ্ছি, যেটি হচ্ছে আমি একটা ইউটিউবের ইউআরএল এখানে সেট করে রেখেছি। আমরা জাস্ট এখান থেকে ইউটিউবে চলে আসলাম। আমি কি করব, আবারও ব্যাক করে চলে আসব। ব্যাক করে আসার পর আমরা আরও যে বিভিন্ন বাটনগুলি থাকবে এখানে আমরা ক্লিক করতে পারি, এদিক ওদিক ক্লিক করতে পারি। এদিক ওদিক ক্লিক করে আমরা আবারও আমাদের যেই বাটনটা, সেই যেই বাটনটা আমরা ট্র্যাকিং সেট আপ করেছি, এই বাটনে আমরা দু একবার ক্লিক করব। তো এটা লোড হতে একটু সময় লাগে, আমরা জাস্ট এটাকে একটু সময় নিয়ে দেখব। তো এরপর এখন বিষয় হচ্ছে, এখন আমাদের যে ওয়েবসাইটটা সেটা কিন্তু ডিবাগ মোডে চলে আসলো। তো আমরা এখান থেকে যদি আবার ফিনিশে ক্লিক করে দেই, ফিনিশে ক্লিক করার পর আমরা এখান থেকে যদি কন্টিনিউ করে দেই, তো কন্টিনিউ করে দেওয়ার পর আমরা যদি একটু নিচে চলে আসি, তো নিচে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি ট্যাগ ফায়ার, যেটা হচ্ছে গুগল অ্যানালিটিক্সের ট্যাগটা আমাদের ফায়ার করছে এবং GA4 event নামের আমরা যেই একটা ট্যাগ বা আমরা একটা ইভেন্ট ট্যাগ আমরা তৈরি করেছি সেটি কিন্তু ফায়ার করেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি ওই বাটনটাই দুইবার ক্লিক করেছি, এখানে কিন্তু আমরা ফায়ার টু টাইম, তার মানে হচ্ছে আমাদের এই যে GA4 event আমি যে একটা ট্যাগ সেট আপ করলাম এটা কিন্তু কমপ্লিটলি কাজ করা শুরু করে দিয়েছে, এখানে ফায়ার করা শুরু করে দিয়েছে। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন এবং এইভাবে আপনারা আপনাদের ওয়েবসাইটের যে কোনো বাটনকে ট্র্যাক করার জন্য আপনারা ট্র্যাকিং সেট আপ করতে পারবেন।
তো এরপর আমরা কি করব, গুগল tag manager এ আবারও চলে আসব। আমরা জাস্ট আমাদের যে ট্যাগটা আমরা তৈরি করেছি সেই ট্যাগটাকে আমরা একদম লাইভ করে দেব। তো এর জন্য আমরা কি করব, এখান থেকে আমরা সাবমিট বাটনে ক্লিক করব এবং সাবমিট বাটনে ক্লিক করার পর আমরা এখান থেকে জাস্ট পাবলিশে ক্লিক করে দেব এবং এখান থেকে আমরা কন্টিনিউ। তো এরপর আমরা যখন কন্টিনিউ করে দেব বা পাবলিশ করে দেব, এরপর কিন্তু আমাদের যে ট্যাগটা সেই ট্যাগটা একদম লাইভ হয়ে যাবে। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো এখন বিষয় হচ্ছে আমরা যে ট্যাগটা সেট আপ করলাম এবং এখন যদি কোনো অডিয়েন্স এসে আমাদের ওয়েবসাইটের বাটনে ক্লিক করে যে বাটনটা আমরা ট্র্যাকিং সেট আপ করেছি সেটা আমরা আমাদের গুগল অ্যানালাইটিক্সে আমরা দেখতে পাবো। তাহলে চলুন আমরা google analytics থেকে একটু আমরা ঘুরে আসি। তো এখানে আমি গুগল অ্যানালাইটিক্সে চলে আসলাম, আমরা এটাকে ক্রস করে দিই। তো এখান থেকে এটা চেক করার জন্য আমি কি করব, আমি একদম প্রথম থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমি জাস্ট এখান থেকে হোমে চলে আসব, আমাদের গুগল অ্যানালাইটিক্সের হোমে চলে আসবো। গাইজ, গুগল অ্যানালাইটিক্সের উপরে কিন্তু ইনডেপথ এবং প্র্যাকটিক্যাল সিরিজ কিন্তু আমাদের কিছুদিনের মধ্যেই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে লঞ্চ হবে। তো আশা করি আপনারা অ্যানালাইটিক্সের উপরে বা GA4 এর উপরে একটা ইনডেপথ টিউটোরিয়াল আপনারা পেয়ে যাবেন। তো এখানে আসার পর আমরা কি করব, নিচে চলে আসব। নিচে আমরা যে অ্যাডমিন অপশন দেখতে পাচ্ছি, অ্যাডমিন অপশনে চলে আসব এবং অ্যাডমিন অপশন থেকে আমরা একদম নিচে চলে আসব। নিচে আসার পর ডিবাগ ভিউ একটা অপশন পেয়ে যাচ্ছি, আমরা ডিবাগ ভিউতে একটা ক্লিক করে দেব। তো ডিবাগ ভিউতে যখন আমি ক্লিক করে দিব, তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে আমরা যে ট্যাগটা আমরা সেট আপ করেছি যেটা হচ্ছে GA4 button text, GA4 button text যে আমরা একটা ইভেন্ট আমরা সেট আপ করেছি সেটা কিন্তু দুইবার ফায়ার করেছি, আপনার দুইটা ক্লিক এখানে আমরা দেখতে পাচ্ছি।